হিন্দিতে বলে নেবো বা কোশ্চেন থাকলে। বিষয়টা হচ্ছে, মাননীয় অর্জুন সিং বিজেপির বলিষ্ঠ নেতা এবং প্রাক্তন সাংসদ এবং ভাটপাড়া তার দুর্গ বা বিজেপির দুর্গ, এখানকার এমএলএ পবন সিং, এরা একটি নির্দিষ্ট সম্প্রদায়ের গুন্ডাদের নিয়ে, যাদের নামে লিখিত অভিযোগ হয়েছে, এই অর্জুন সিংজির বাড়ি মজদুর ভবন এবং এই এলাকায় মূলত বিজেপির সমর্থক সনাতনীদের রামনবমীর আগে আতঙ্কিত করার জন্য, যেহেতু অর্জুন সিংজি কয়েকদিন আগে বলেছেন এবারের রামনবমীতে পূর্বের সব রেকর্ড ভেঙে 4 লক্ষ হিন্দু লোক ধ্বজ নিয়ে বেরোবে, তাই খুব পরিকল্পিতভাবে আজ থেকেই সন্ত্রাস করেছে এবং এখানে তৃণমূলের চোর গুন্ডাদের প্রোটেকশন দেওয়ার জন্য মমতা ব্যানার্জি একটা পুলিশের আউটপোস্ট করে রেখেছেন। সেই আউটপোস্টের পাশেই একটা মজদুরের বাড়িতে বোম মারা হয়েছে। খুব সাধারণ খেটে খাওয়া মানুষজনের উপরে আক্রমণ করা হয়েছে, প্রাণহানির ঘটনা ঘটতে পারত। তারপরে এই মামলাকে উল্টে অর্জুন সিংজি বা তার সমর্থকদের ফাঁসানোর জন্য এফআইআর হওয়া দোষী লোকেদের এখনো গ্রেপ্তার না করে উল্টো দিকে অর্জুন সিংজিকে বিগত 19 সাল থেকে 100-র বেশি মামলা করেছেন, ওনাকে supreme court high court protection দিয়েছে। গত লোকসভা নির্বাচনের পর থেকে ওনার হাউসওয়াইফ এবং ওনার পুত্র কাম এমএলএ পবন, যার কোনো শত্রু আছে বলে তল্লাটে আপনারাও জানেন না, আমিও জানি না, এত নম্র বিনয়ী মিষ্টভাষী মিশুকে একজন এলাকার জনপ্রতিনিধি এবং ওনার সুপুত্র, তাকেও মাঝে মাঝেই 3 ঘন্টা 4 ঘন্টার জন্য ভবানী ভবনে থানা।